পৃথিবীতে বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা রহস্যময় ও চ্যালেঞ্জিং ভূপ্রকৃতিগুলোর মধ্যে অন্যতম হল মরুভূমি। সাধারণত আমরা মরুভূমি বলতে বুঝি বিশাল বালুর টিলা, প্রচণ্ড গরম আর পানির অভাব। কিন্তু মরুভূমি কি সত্যিই শুধু গরম জায়গা? আসলে মরুভূমি শুধু বালু আর গরমের দেশ নয়, বরং এটি এক বিস্ময়কর জগৎ। মরুভূমি যেমন প্রচণ্ড গরম হতে পারে, তেমনি হতে পারে তীব্র ঠান্ডার জায়গাও। আজকের এই ভিডিওতে আমরা জানব মরুভূমির সংজ্ঞা, ধরন, বিশ্বের গুরুত্বপূর্ণ মরুভূমিগুলা, সেখানে কীভাবে জীবজন্তু ও মানুষ বেঁচে থাকে এবং ভবিষ্যতে মরুভূমি নিয়ে কি কি চ্যালেঞ্জ আসতে পারে। মরুভূমির সংজ্ঞা ও শ্রেণী বিভাগ। আমরা সাধারণত মরুভূমি বলতে গরম, শুষ্ক ও বালিতে পরিপূর্ণ স্থান বুঝালেও বাস্তবে মরুভূমি বলতে এমন অঞ্চল বোঝানো হয় যেখানে বৃষ্টিপাত খুবই কম। এমন শুষ্ক আবহাওয়ার কারণে গাছপালা খুব কম জন্মায় এবং পানির উৎস খুব সীমিত থাকে। মরুভূমি প্রধানত চার প্রকারের হয়। গরম মরুভূমি, যেখানে তাপমাত্রা প্রচণ্ড বেশি থাকে, যেমন সাহারা মরুভূমি। শীতল মরুভূমি, যেখানে তুষার থাকে, যেমন অ্যান্টার্কটিকা মরুভূমি। শুষ্ক মরুভূমি, যেখানে প্রায় কোনো বৃষ্টিপাতই হয় না, যেমন আতাকামা মরুভূমি। অর্ধশুষ্ক মরুভূমি, যেখানে কিছুটা গাছপালা জন্মে, যেমন গ্রেট বেসিন মরুভূমি। বিশ্বের মোট ভূখণ্ডের প্রায় 33% বা এক তৃতীয়াংশ অঞ্চল মরুভূমি দ্বারা আবৃত, যা আমাদের প্রকৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের বিখ্যাত মরুভূমি। পৃথিবীর কিছু মরুভূমি এতটাই বিশাল যে সেগুলোর দৈর্ঘ্য কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের বিখ্যাত মরুভূমিগুলোর সম্পর্কে। সাহারা মরুভূমি, এটি আফ্রিকায় অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি, আয়তন প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। গোবি মরুভূমি, এটি চীন ও মঙ্গোলিয়ার মধ্যে অবস্থিত এবং এটি মূলত শুষ্ক ও পাথুরে মরুভূমি। আতাকামা মরুভূমি, পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি, যেখানে কয়েকশো বছরেও বৃষ্টি পড়তে পারে না। এটি দক্ষিণ আমেরিকার চিলি ও পেরুতে অবস্থিত। অ্যান্টার্কটিক মরুভূমি, বিশ্বের সবচেয়ে বড় ও শীতল মরুভূমি, যেখানে বছরের বেশিরভাগ সময় বরফে আবৃত থাকে। অ্যারাবিয়ান মরুভূমি, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ওমান জুড়ে বিস্তৃত এক বিশাল মরুভূমি।
মরুভূমির আবহাওয়া ও জলবায়ু। মরুভূমির জলবায়ু অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে দিনের বেলা তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, আবার রাতে তা -5 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। মরুভূমিতে বৃষ্টিপাত খুবই কম হয়। মরুভূমির জীববৈচিত্র্য। মরুভূমির প্রতিকূল পরিবেশেও কিছু প্রাণী ও উদ্ভিদ বেঁচে থাকে, যেমন মরুভূমির জাহাজ উট, মরুভূমির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী, যাকে মরুভূমির জাহাজ বলা হয়। ক্যাকটাস শুষ্ক পরিবেশেও টিকে থাকার ক্ষমতা রাখে। সাপ ও টিকটিকি, এরা কম পানিতেও বেঁচে থাকতে পারে। মরুভূমির চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। জলবায়ু পরিবর্তন এবং বন উজাড়ের কারণে মরুভূমির বিস্তার বাড়ছে। এই সমস্যা মোকাবিলায় অনেক দেশ নতুন প্রযুক্তি ব্যবহার করছে, যেমন চীনের গ্রেট গ্রিন ওয়াল প্রকল্প, যেখানে মরুভূমির চারপাশে ব্যাপকভাবে গাছ লাগানো হচ্ছে। মরুভূমি শুধু কঠিন স্থান নয়, এটি প্রকৃতির এক অপূর্ব অংশ। যদি আমরা পরিবেশের যত্ন নিই, তবে ভবিষ্যতে মরুভূমির সমস্যা মোকাবিলা করা সম্ভব হবে। এই ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।